এখান থেকে ভালো করে খুঁটিয়ে নি।
এরকম ঝাপ হয়েছে।
আর ওইখানটা দেখো ঝাঁপিয়ে পড়েছে কোন ভাবে। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গতকাল ঝড় হয়েছে, রাত্রেবেলা সেরকম বৃষ্টিও হয়েছে, তো গাছে আর সজনের ফুল নেই, সব পড়ে গেছে। এত বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝড়। তো একটা গাছতলা দিয়ে আসছিলাম, দেখছিলাম সাদা হয়ে আছে। তো এখন গাছতলা থেকে কিছু সজনের ফুল কুড়িয়ে নিয়ে, আর এবছর সজনের ফুল খাওয়া হয়নি, তো খাবো। আর এই গাছটা ঝড়ে পড়ে গেছে, কিন্তু এতে মুকুল হয়েছে দেখার মতো,
ওটা তো শুধু বিকে পড়েছে।
কোথাও ফাঁকা নেই, এত সুন্দর হয়েছে। আর এই গাছটা এই গাছটা নিচু থাকার কারণে কিন্তু ঝড় লাগেনি, যার ফলে মুকুলগুলো ঝরেও যায়নি।
ও মা, ওটা তো বিকে পড়েছে,
আর বড় গাছগুলো কি হয়েছে, এমন ভাবে ঝরে গেছে, মনে হচ্ছে যেন এখান থেকে ও এরম ভাবে চেঁচে ফেলে দিয়েছে ছিঁড়ে। এত সুন্দর হয়েছে মুকুলগুলো দেখো।
পাতা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু গাছটা পড়ে গেছে কিন্তু।
হুম,
ওটা কিন্তু টাল লাগলে আর হবে না।
সেই
এইখান দিয়ে চলো। সজনের ফুল কুড়িয়ে রাখার জন্য একটু কলার পাতা নিয়ে নি।
সজনে গাছটা হেবি বড় গাছ,
হুম
তাই না?
হুম, ভালোই বড়
হুম, না আর দেবো না, ধরো
বিশাল গাছ।
ধরো ধরো ফেলবে। যেখানটায় পড়েছে ঝাঁপ হয়ে পড়েছে হাওয়া পিঠো, এত ফুল সব ঝরে গেছে। এবছর সজনের দাম কমবে না, ঝড়ে যা ক্ষতি করে ঝড়ে যা ক্ষতি করে দিল।
অসময় এত ঝড় হয়েছে আর হয়।
এরকম ঝাপ হয়েছে, কারণ তো মুঠো মুঠো তুলতেছে।
আর ওইখানটা দেখো ঝাঁপিয়ে পড়েছে কোন ভাবে।
হ্যাঁ,
তাও পড়া বাদ দিয়ে এসব কাজ বললে খুব ভালো লাগে না। না বাবু, ছুটি গেলে পড়তে না বাবু।
আজকে দিনটা ছুটি
এখানটা ভালো করে খুঁটে নি। এখানটায় দেখো কত পড়ে আছে। ও এই ধারে বেশি দেখেছে, এই ধারে চলে গেছে। এই পড়িস না বাবু, বালির উপর থেকে নিও না, বালি লেগে থাকলে আর খাওয়া যাবে না।
কেন?
হুম, দাও। আলু কুচে নিচ্ছি, সজনে ফুল আলু দিয়ে ভাজা করব, আর লোটে মাছ ভাপা করব। আর একটু ফুলকপি আছে তো কয়েকদিন ধরে ফ্রিজে আছে, ভাব শুকিয়ে মতো গেছে ফুলকপিটা। তা ভাবছি ডিম আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি খাবে? ফুলকপি
খাবো,
কি খাবে বলো? নাহলে শুধু আলু দিয়ে ডিম করব, তোমাদের ইচ্ছা, তোমরা না খেলে করলে নষ্ট হবে। আমার তো লোটে মাছ হলে আর অন্য কিছু লাগে না।
তোমার যা ইচ্ছা বানাও, তোমার ইচ্ছায় তো খাচ্ছি।
বাবা যেন জোর করে খাওয়াচ্ছি। এ বাবু আয়ুষ, তোর বাপি কি বলছে শোন। এ আমার নামে কত কি বলছে। ভাতটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে সজনে ফুল ফুটতে গেছিলাম। এখানে ফ্যানটা ঝরুক, এবার আমি আলুটা ভাজতে বসিয়ে দেবো। সজনের ফুলে একটু রসুন দিলে খুব ভালো লাগে, তা রসুনটা কোরনে কুড়িয়ে নিচ্ছে। এবারে উঠেছে নতুন রসুন। কেন কড়াইতে তেল দিয়ে দেবো, তেলে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা আগে ভেজে নেব। ও দিদা ভালো আছো? দিদাকে মাঝে মধ্যে আমাদের ভিডিওতে দেখা যায়, আমাদের এই দু তিনটে বাড়ি পর থাকে। সকালে হাঁটতে হাঁটতে এসছে, আমি বলি বসো খেয়ে দিয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এখন যাই কাজে আর আসে কখন?
রাত্রিবেলা
ওই ক্যান করে চলে।
হ্যাঁ লোটে মাছটা কেটে নেব। দেশে থাকতি বর্ষাকালে এই লোটে মাছ বলো তো দিদা খেয়ে পারা যাবে না। আর কি মোটা মোটা
এই বড় বড়, এত বড় বড়।
পুঁই শাক দিয়ে ওই লোটে মাছের জলে পুঁই শাক সিদ্ধ হবে, বর্ষাকালের পুঁই শাক।
এই মাছ তাও আমাদের এখানে আগে দাম অনেক কম ছিল।
এখন এই ছোট ছোট পেয়ে তো অসময় ছোট ছোট পেয়েছি, তাই এই ষাট টাকা কিলো নেয়।
এই আগে অনেক দাম কম ছিল।
হ্যাঁ সে তো ছিল,
কুড়ি টাকা করে তাই বিক্রি হতো না, দশ টাকা করে, দশ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
টাকা করে বিক্রি। আর আমাদের ওই জেলেরা জাল ধরতো রাস্তার কাছে, এত মাছ ঝাঁকুর দিকে চলে যাচ্ছে।
কেউ কেউ খেত না আগে অত।
বেঁচে দিলে দিয়ে যেত।
হ্যাঁ বলছে আর চিংড়ি মাছ, লাল চিংড়ি মাছ তো একটা করে দিত। আমি তো ও কাকি তোমার কিনতে হবে না, তুমি নিয়ে যাবি। দিচ্ছি আলু ফেলে দেবে।
কেমন করে যাবে না,
এটা ধরে ফেলে দিয়ে আছে যে। আলুটা খুব সুন্দর লাল লাল করে ভাজা ভাজা হয়েছে। এবার মাঝখানটা ফাঁকা করে নেবো, একটু
মাঝখানে দিল।
ফাঁকা করে সামান্য আর একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো কালো জিরে, রসুন কোড়াটা দিয়ে দেবো। রসুনটা যদি একটু তাতিয়ে না ভেজে নিই সেন্ট বেরোনো পর্যন্ত, তাহলে কাঁচা রসুনের গন্ধ লাগবে। যার জন্য আলুটা ফাঁকা করে এই কাঁচা রসুনটা ভালোভাবে যদি তেলে ভেজে না নিই, যে ভাজা রসুনের সেন্টটা আসবে না, আর কাঁচা রসুনের গন্ধে ভাজার স্বাদটাই নষ্ট করে দেবে। যার জন্য মাঝখানটা ফাঁকা করে নিলাম। কালো জিরেটা এমনি ছড়িয়ে দিলেই তেলে ভাজা হয়ে যেত, কিন্তু রসুনটা হতো না, কাঁচা গন্ধ থেকে যেত। রসুনটা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবারে সজনের ফুলটা দিয়ে দেবো। আয়ুষ ভেবেছিল আলু ভাজাটা মা তুলে নেবে, ভালো লাগবে।
আয়ুষের মুখের ভাব দেখো,
আয়ুষ ভেবেছিল শুধু আলু ভাজাটা মা করছে, যেই সজনের ফুলটা দিচ্ছি মুখটা পুরো চুন হয়ে গেছে। এটা
কি আবার ওরকম কেন? আমার দিকে তাকাও দেখি।
আরো ভাল লাগবে তো। আদাটা এনেছে দেখো কি সুন্দর। একটু আদা কেটে নেব।
একটা গোটা আদা না ওটা?
হুম, আদা রসুনটা কুড়ে নেব। আর সজনের ফুলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নিয়ে ডিম আর আলুটা একটু সেদ্ধ করে নেব। মুনকে খুঁজে আর পাওয়া যায় না, কি অবস্থা। এবারে ওর মা বলছে ওদি মুনের দেখেছো? আমি বলি না এদিকে আসেনি। এবার সারা জায়গায় ওরা দুজনে খুঁজছে, অনিমার প্রবাস, আবার আমি বেরিয়েছি, বেরিয়ে চারিদিকে খুঁজে এসে কোথাও পাইনি, একদম অন্ধকার হয়ে গেছে। মেয়ে কোথায় গেল? তখন পাশাপাশি সবাই খুঁজতেছে।
কোথায় ছিল?
এবারে আমি বলছি ও ঘরে ঘুমিয়ে নেই তো, তোরা ভালো করে দেখেছিস? বলছে না ও ঘরে নেই, ও ছুটে বাইরে গেছিল। ওদের দুই ধারে গেট, ওই দিক দিয়ে গেছে, গিয়ে আবার এই দিক দিয়ে এসে ঢুকে এ খাটের উপর শুয়ে মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর বাইরে, হ্যাঁ এই ঘরে ঘুমাচ্ছিল, আর ওই ঘরে হচ্ছে ওরা দেখেছে নেই, সারা জায়গায় খুঁজে খুঁজে পাগলা।
এই ঘরে ঘুমাচ্ছিল।
তারপরে ও দেখবি আমি তাই ঘরে দেখতো বলে আমরা সবাই ঘরে আসছি, আর ও ঘরের থেকে বাইরে বেরোচ্ছে, ও মা বলে ঘুমিতে উঠে। ঠিক আছে বাবু কি সুন্দর হয়েছে, এবার খেতে পারবে।
এবার ঠিক আছে, একটু আলু ভাজা বাঁচতে পারবো।
আলু ভাজা বাঁচতে বাঁচলে দেবো না।
তাও বাঁচবে।
কেন?
কড়াইতে জল দিয়ে দেবো, ডিমগুলো জলের মধ্যে দিয়ে দেবো। ডিমের সঙ্গে আলুটাও ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। ডিম আলু সেদ্ধতে একটু লবণ দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আয়ুষ কি করছো?
চকলেট বল ছাড়া।
ডিম আলুটা হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো এর মধ্যে। লোটে মাছটা মাখিয়ে নেব। কাঁচা তেল দিয়ে দেব, লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মাছ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব ভালোভাবে মাখিয়ে নেব। আলগা করে দেখে নেব। ডিম আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
না।
না লাগবে না। লোটা মাছটা দিয়ে দেবো। টমেটো ওপর থেকে দিয়ে দেবো। পাথরটা ধুয়ে একটুখানি জল দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করব।
ক্লোজ।
কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমগুলো একটু কেটে কেটে নেব।
মশলা ঢালার জন্য
হ্যাঁ, কারণ এ তো আর মাছ না, আলাদা কোনো স্বাদ আসবে না। এক চিমটি হলুদ দেবো, সামান্য তেল দিয়েছি ওর ভিতরে। এদের ডিমগুলো ভেজে নেব।
দেখো সঙ্গে সঙ্গে আলু হয়ে গেল।
হ্যাঁ,
কেটে।
কড়াইতে তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, আদা রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, টমেটো।
ঠিক আছে, আছে
লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো,
এক গ্লাসের হাফ।
হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো। এবার ফুলকপি আলুটা দিয়ে দেবো। মশলা দিয়ে সবজিটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দেবো। আলুটা আগের থেকে সেদ্ধ করা আছে, এর জন্য জলটা একটু কম দিলাম। ডিমটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, এবার আলগা করে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো। আর ফুলকপি তো বেশি ফোটালে ঘেঁটে যাবে, একটু ঝোল রেখে নামিয়ে নেবো। বাপ বেটা আবার ঝোল না হলে খেতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আয়ুষের আলু ভাজা,
হবে লাগছে, হবে লাগছে,
সজনে ফুল খেতে লাগে হেবি
হবে হবে লাগছে।
না,
এটা টেস্টের থেকে উপকারিতা বেশি।
খেতেও ভালো লাগে, খারাপ না।
শক্ত করে একটু একটু লেগেছে।
সজনে গাছের পাতা হলে আরো ভালো।
পাতা তো তোমার বেশি প্রিয়।
এখন তো এখন গাছ পাওয়া যায় না তো, অনেক বড় বড় হয়ে যায়, পাওয়া যায় না।
এই এখন গাছে পাতা নেই তো।
গাছে পাতাই নেই, শুধু ফুল ভর্তি।
হুম,
আম গাছটা পাতা দেখা যায় না, শুধু ফুল। ওটা পাতা বই তো নেই, ফুল ছাড়া।
ওটা নেবে
না
বাবুর আগে দিয়ে তারপর আমার নিতে হবে।
তাই হোক,
হবে লাগছে তরকারিটা, হবে লেগেছে।
হ্যাঁ খাওয়া
একটু শুধু খেয়ে দেখে।
লোটে মাছ তো বলার জায়গা নেই, মাছটা সবাই খায় তো কম বেশি, ওর স্বাদ তো সবাই জানে, ওটা আর এক্সট্রা বলবো না।
আর যেটা দিয়ে আমি এখন খাচ্ছি, তোমার তোমার অনেক আগে আমি এটা খেয়েছি।
মানে নিতে ইচ্ছা করছিল আর একবার সজনের ফুলটা।
ভালো জিনিস,
আরে থাকবে এখন।
ইচ্ছা হয়েছিল ভালো।
সে দিদাটা একটুখানি আসলো, বললাম খেয়ে যেও, বললো ছেলে বেরোবে না, ওই দিদার ছেলে ওই মামা বেরোবে ব্যবসায়, তাই বললো যে চা করব, বাড়ির দিকে যাই।
কোথায় কাজে চলে গেছো বাবু? খাও
মাঝে মধ্যেই আসে, আর কোনো কিছু অনুষ্ঠান টান হলেই তো দিদাকে ডাকি।
বাবু, এটা তোমায় দেবো?
হেবি বাবু আজ তরকারিগুলো খুব খুশি হচ্ছে।
স্পেশাল তরকারি না,
এইবার তো গরম পড়ছে, এবার আরো স্পেশাল করবো।
ফুলকপি আলুর আর ডিম দিয়ে স্পেশাল স্বাদ হয়েছে, না খেলে বুঝতে পারবে না তুমি। কি আয়ুষ, ফুলকপিগুলো সেম আছে কিন্তু ভাঙে না।
না, একটু কদিন ফ্রিজে ছিল বলে আমি আবার আলুর সঙ্গে সেদ্ধ করে নিয়েছি আরো।
কি টেস্ট হয়েছে ফুলকপি। বাবু একটা খাও, কেমন?
হুম, বাবুর আজ তরকারি তিনটে খুব পছন্দ হয়েছে।
বিশেষ করে এইটা
ওই সজনার ফুলটা। আচ্ছা, দাঁতনি কোন দাঁতে কামড় মারে, ঠাকুর কবে যে উঠবে।
<laughs>
দেখো কিরকম করেছিলাম।
হ্যাঁ, দারুণ করেছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার,
নমস্কার।
নমস্কার।
টাটা। সজনে ফুলটা ট্রাই করেন।